S I R নিয়ে গুজব রোখার পাশাপাশি ফর্ম ফিল আপ করতে এবারে হেমতাবাদে কাজ করবে ইলেকটোরাল লিটারেসি ক্লাব। নিজেদের পরিবারের সদস্যদের পাশাপাশি প্রতিবেশীদের ফর্ম ফিল আপ করাবে তারা। শুক্রবার হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্তর নেতৃত্বে হেমতাবাদের এগারোটি বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিডিও বিশ্বজিৎ দত্ত বলেন, অনেকেই রয়েছেন যারা SIR এর ফর্ম ফিল আপ ঠিকভাবে করতে সমস্যায় পড়ছেন। তাই ব্লক প্রশাসনের তরফে ছাত্রছাত্রীর ফর্ম ফিল আপ শেখানো হয়েছে। তারা একদিকে যেমন পরিবারের লোকের ফর্ম ফিল আপ করবে, পাশাপাশি নিজের পাড়াতেও তারা SIR এর ফর্ম ফিল আপ করে দেবে।
আমাদের ইলেকশন কমিশনের নির্দেশে প্রত্যেকটা স্কুল এবং কলেজে একটা ইলেকটোরাল লিটারেসি ক্লাব বলে একটা মানে একটা বিষয় অস্তিত্ব আছে, যেটাতে ওই এলাকায় ধরুন স্কুলের কথাই যদি বলি, আমাদের ব্লকে তো কলেজ নেই। স্কুলের যারা ক্লাস নাইন থেকে টুয়েলভ অবধি যারা মানে পড়ে, তারা সকলেই এই ইলেকটোরাল লিটারেসি ক্লাবের সদস্য বা সদস্যা। এদের মূলত কাজ হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে অ্যাওয়ারনেস, যাতে ভোটারের নাম রেজিস্ট্রেশন করা হয়, তারা যাতে সবাই ভোট দান করে, বা বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন ডিবেট কম্পিটিশন এসবের মাধ্যমে ইলেকশন রিলেটেড অ্যাওয়ারনেস তারা নিজেরা জানবে, কারণ তারা ফিউচার ভোটার। আজকে যারা চোদ্দো থেকে সতেরো বছর বয়স, তারা ফিউচার ভোটার। আগামী দিনে তারা ভোটার হবে, দেশের নাগরিক হবে, কার্ড পাবে, ভোটার কার্ড পাবে, ভোটদান করবে। তো এদের সেই কারণে এটা তো করা হয়েছে। এবং আমরা SIR রিলেটেড যে কাজগুলো চলছে এখন, এটা নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন রকম আতঙ্ক কাজ করছে। দ্বিতীয়ত অনেকে ঠিক ঠিকভাবে ফর্মগুলো ফিল আপ করতে পারছে না, কারণ সবাই তো শিক্ষিত সমানভাবে নয়, বা শিক্ষিত হলেও আত মানে অনেকে একটা এই থাকে যে হেজিটেশন থাকে, মানে যদি ভুল হয়ে যায়। তো আমরা চেয়েছিলাম যে আজকে আমাদের যে ইলেকটোরাল লিটারেসি ক্লাব, আমাদের যে এগারোটা এখানে স্কুল আছে, তাদের সদস্য কিছু ইএলসির মেম্বার এবং নোডাল টিচারকে ডেকে তাদেরকে আমরা কি চলছে SIR নিয়ে সমস্ত আলোচনা আমরা করলাম, কি কি চলছে, যাতে ওরা নিজের পরিবার তো বটেই, আশেপাশের গ্রামগুলোতে বা নিজের গ্রামগুলোতে মানুষকে বোঝাতে পারে। দ্বিতীয়ত তাদেরকে দিয়ে আমরা তাদেরকে ফর্মটা কি করে পূরণ করতে হবে তাদেরকে আমরা ট্রেনিং দিলাম, যাতে তারা গিয়ে নিজেদের পরিবারের ফর্মগুলো তো পূরণ করবেই, সাথে সাথে আশেপাশে যারা আছে তাদের যারা ফর্ম পূরণ করতে পারছে না, ওরা সহযোগিতার মাধ্যমে সেই ফর্মগুলো পূরণ করে দেবে। তাতে কি হবে, এছাড়াও আমরা অনলাইনে কি করে SIR অ্যাপ্লিকেশন করতে হয়, যদি কারোর দরকার হয় তারা হেল্প করতে পারবে। এই তিনটে বিষয়কে সামনে রেখে আজকে আমরা মিটিং করলাম, তাদেরকে বোঝালাম এবং তারা গিয়ে বিভিন্নভাবে ক্যাম্পের মাধ্যমে বা বিভিন্নভাবে ভাবে তারা মানুষকে হেল্প করবে, যাতে SIR নিয়ে যে সমস্যাগুলো অনেকটা দূর করা যায়।